WB 2020 সালে আসা পাঁচটি তোমাদের জন্য আমি জিকে তুলে নিয়ে এসেছি, যেটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখে রেখো। নিচে কোন রাজ্যটিতে মধ্যপ্রদেশের সঙ্গে কোনো সীমানা নেই? এটা উত্তর হবে বিহার। আইরিস মানব শরীরের কোন অংশে অবস্থিত? এটা আশা করছি সবাই জানো, এটা উত্তর হবে চোখ। নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? তাহলে এখানে উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার আছে, তাহলে এখানের মধ্যে উত্তর হবে মহারাষ্ট্র। নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? নাইট্রিক অ্যাসিডের সংকেত HNO3 হবে। নিম্নলিখিত কোন রাজ্যটি আয়তনের নিরিখে ভারতবর্ষের বৃহত্তম? তাহলে এখানে ভারতবর্ষের বৃহত্তম রাজ্য আয়তনের নিরিখে হচ্ছে রাজস্থান। আশা করছি পাঁচটা প্রশ্ন সবাই পেরেছো। এরকম আরও প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে আসছি, আমি আরও রেডি করছি। তোমরা ভিডিও ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।